ভাই, কি খবর?
এই তো ভাই।
মেলা দিন, মেলা দিন পর।
মেলা দিন করে পর ভাই, ভাইওক খুঁজি, ভাইওক পাই না।
হ্যাঁ?
ভাই এখন ভাইরাল হয়ে গেছে, ভাইওক কি আর পাওয়া যায়?
মেলা দিন পর কে?
মেলা দিন পর করে ভাই, আমি তো 2 দিন পর পরে আসতেছি, তোমাকে তো পাই না।
কো আগের নাকাল দেখা।
ভাই এখন ব্যস্ত থাকে ভাই, সিদ্দিক ভাই এখন ভাইরাল হয়ে গেছে, পাওয়া যায়?
কো ব্যস্ত থাকি আমি?
দেখাই যায় না সিদ্দিক ভাই। বাংলাদেশ বলে ঘুরলেন।
বাড়ির থাকে বেশি, বাজারে কম ঢুকি।
কম ঢোকেন? কে বাড়িতে এত কি ভাই কাজ?
বাড়ির থাকা না কেন?
বাড়িতে থাকা নাকবে, আইতত থাকা নাকবে, দিনত কে তা?
দিনে থাকি বাড়িত।
দিনত তো থাকা? খুব কাজ করেন তাহলে। তাহলে সিদ্দিক ভাই ভালো আছে?
ভাই ভালো নাই ভাই।
কে ভাই, কে?
কালকে চাচা মারা গেছে।
হেস, কালকে চাচা মারা গেছে।
হ্যাঁ। আচ্ছা, সকালবেলা নমাজ পর চাচার ফতেহা।
আজকে ফাতেহা?
থাকা লাগবে।
কালকে মারা গেছে, আজকে ফাতেহা।
হ্যাঁ।
3 দিন ছাড়া না করে না বলে?
এ কে ঢাকা চলে যাবো ভাই।
হ্যাঁ।
আসা পাবে না।
ও, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, করে বিদায় দিয়ে কালকে ঢাকা যাবে।
সবাই ঢাকা চলে যাবে?
ভাবি ভাই চলে যাবে।
তাহলে কালকে সবাই ঢাকা চলে যাবে? সিদ্দিক ভাইয়ের চাচা মারা গেছে গতকালকা, আজকে একটু অনুষ্ঠান করবে। আবার অনেকে ঢাকায় থাকে, তারা চলে যাবে ঢাকায়। আসলে সিদ্দিক ভাই অনেক কষ্টে আছে, বোঝা যায়। একজন আপনজন চলে গেলে।
বাপ শেষ হয়েছে, চাচা শেষ হয়েছে।
বাপও চলে গেছে সিদ্দিক ভাইয়ের, চাচাও মারা গেল।
অল্প থাকি তো আলমী নিয়ে গেল না, এসআই আলমী।